আমরা সব বাঁশখালী থেকে আজকে ডাক্তার একটা রেফারেন্স দিছে, সেজন্য আছি। এখন বলছে ডাক্তার ওনাকে দেখবে না, আজকে দেখবে না, ছটা থেকে, আজকে ছটা থেকে কালকে ছটা পর্যন্ত কোনো ডাক্তার দেখা যাবে না। এখন রুগীদের ভোগান্তি আর কি, করার তো কিছু নাই। আর যা কয় আমরা তো সেরকম করার লাগে।
ধরে তো একটা সিরিয়াল ডাক্তারের জন্য সিরিয়াল দিচ্ছি, সিরিয়াল পাচ্ছি না। বিগত আজকেও গেছি, বলতেছে যে ডাক্তারের ধর্মঘট চলতেছে, কালকে ছয়টা পর্যন্ত, ভোর ছয়টা পর্যন্ত চলবে। আর আমার ভাই একটা ছোটো, ওনার একটু সিরিয়াস ডাক্তার দেখার প্রয়োজন। ওনার এরকম যদি ধর্মঘট চলতে থাকে তাহলে আমরা তো সাধারণ মানুষ ভোগান্তি অবশ্যই হবে, হচ্ছে। এখন কোনো একটা দুর্ঘটনা হতে হয়ে যেতে পারে সেটারই।
এরা ইমার্জেন্সি রুগীও নিতে যাচ্ছে না, বলছে যে কালকে হবে আর কি, আজকে সব সরকারি হাসপাতালে চলে যাওয়ার জন্য বলছে আর কি। এখন এরকম হলে আমরা তো রুগী নিয়ে তো একটা ভোগান্তিতে পড়ে যাবো।
এখানে আর এক হাড় ডাক্তার দেওয়ার লাগছি আর কি, ডাক্তার পাইনি।
এখানে যাইতেন না তো সিনা ব্যথা করে দেন না, এমার্জেন্সি তো আসছি দেন না ভাই, এখন কি করি, ডাক্তার নাই, চলে যাবে বাড়ি। এগুলো এটা কিছু বলছে নাই, আজকে বন্ধ হতে চলে যান, ডাক্তার নাই।
আমরা ভাটিয়ালি হাসনাবাদে তো তো এখন তো ওই মেয়েরে আগে দেখাসি, এখন ওই এমআরআই করা বেলা আসছিলাম, এখন তো হাসপাতাল বন্ধ জানি না।
তো তো এই জন্য আমাদের কষ্ট হইতেছে, বেশি বেশি কষ্ট হয়েছে, তো বেশি কষ্ট করে আসছি বাঁশখালী থেকে, ওর থেকে আসছি তো তখন কই যাবো, কোনখানে থাকবো, আর গরমে কি বোর্ডিংয়ে থাকা যায়? বোর্ডিংয়ে তখন থাকা যায় না। আর উনি হলে রুগী, উনি রুগী লেগে আমিও তো টেনশন হয়ে যাচ্ছি।
হাসপাতালে গেছিলাম, আমার সিজার হয়েছিল, তো আজকে সাত দিন, তো বাচ্চার জন্ডিস ধরা পড়ছে, ওখান থেকে এখানে পাঠাইছে, ওখানে আসছি।
বিপদ পড়েছি আজকে, বিপদ আমার, আজকে কাল আনন্দের হবে, মানুষের কোনো দয়া মায়া নাই, বুঝছেন? আমরা মেডিকেলে থেকে অবস্থা, ডাক্তার ঠিক আছে, তখন একটা রুগী চিকিৎসা করতে কোন আমরা ডলির ভিতর দলি তিনশো টাকা ছাড়া দলি আলার আমরা পাওয়া যায় না। এই অবস্থা মানুষ দুনিয়ার কাছে ঈদের আছে। এখন আমরা উচিত কথা হইলে সরকারকে বেশি সুতরাং রাজাকার।
আবরণ হসপিটালে গেছিলাম চক্ষু রুগী নিয়ে, ওখানের অবস্থা খুব সিরিয়াস, মানে কোনো রুগী চোখে কাপ লাগানো ছাড়া ঢুকতে দিচ্ছে না, মানে কোনো এমার্জেন্সি রুগী ছাড়া ঢুকতে দিচ্ছে না। আমি চোখের রুগী নিয়ে গেছিলাম অনেকগুলা, সেগুলো ফলো আপ করে ছাড়িয়ে দিয়েছে। আজকে আমাদের ক্যাম্পের আরও ছয়জন সাতজন অপারেশনে ছিল, সেগুলো করতে পারি নাই।
বের হচ্ছে যে আজকে যে ওই ডাক্তাররা বিভিন্ন ক্লিনিকে যে যারা ছিল এরা ধর্মঘট ডাকছে, যার কারণে বেশিরভাগ সত্তর আশি সত্তর থেকে আশি পার্সেন্ট বেশিরভাগ ক্লিনিকে গ্রামে চিকিৎসা করে। আজকে বন্ধ হওয়ার কারণে এখানে ভিড় জমাচ্ছে।
এইটা তো আসলে কোনোভাবেই আমার কাছে এথিক্সের মধ্যে পড়ে না এটা, কারণ সব কিছু মেডিকেল জিনিসটা তো আমাদের জন্য সবসময় ওপেন থাকা দরকার। যতটুকু ওপেন থাকবে ততটা আমাদের জন্য আরও মানে সাহায্য সহযোগিতা বেশি বাড়বে, কারণ কি এটা আমাদের খুব নিড একটা জিনিস।
কি বলবো আর, এখানে আমরা অনেক কষ্টে আছি। আমরা অনেক জায়গায় গিয়ে কোথাও ডাক্তার পাইনি, সেজন্য এখন চিটাগাং মেডিকেলে আসা। আর চিটাগাং মেডিকেলে আসার পর দেখেন কত লাইন। আমার একটা রুগী বেশি সিরিয়াস, রুগীটার এই একটা টনসিল ছিল, টনসিলটার ভিতরে ফেটে গেছে, এখন কোনো জায়গায় আর ভর্তি করতে পারতেছে না, বিদায় এখানে চিটাগাং মেডিকেল আসা।